এই যে আমরা একদম গেটের কাছে চলে এসেছি, একদম গেটের কাছে চলে এসেছি সবাই মিলে। চলো।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। এই যে আমরা মায়াপুরের গেটের কাছে চলে এসেছি, যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম সেই গেট থেকেই আবারও শুরু করলাম। এবারে চলুন হরে কৃষ্ণ রাধে রাধে বলে আস্তে আস্তে করে আমরা ভিতরে প্রবেশ করছি। আমি যে সময় এসেছিলাম তখন গীতা মেলা চলছিল। এটা 25-এর ভিডিও তোমাদের সাথে 26-এ শেয়ার করছি। আমরা এর আগেও যখন এসেছিলাম মায়াপুরে তখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে, এখনও মন্দিরের কাজ চলছে। এই যে প্রচণ্ড ভিড়, যারা মায়াপুরে দীক্ষিত তারা কিন্তু প্রচণ্ড এখানে ভিড় হয়েছে। তারা সব সময় যখন মায়াপুরে কোনো অনুষ্ঠান হয় সব সময় আসে বা কোনো কিছু হতেই এরা এখানে চলে আসে। এখনো পুরো ভর্তি মায়াপুরে, কিন্তু কোনো হোটেল বা রুম কোনো ফাঁকা নেই, সব ভর্তি। আমরা তো থাকবো না, তবু আমরা জিজ্ঞেস করেছিলাম গদা ভবনের কাছ থেকে সব কিছু বা চৈতন্য মঠ বা গৌড়ীয় মঠ সব কিন্তু ফুল হয়ে গেছে। আর ঠান্ডার সময় তো সব একটু বেশি করেই মানে লোক থাকছে, আর কেউ গরম হলে তাহলে এদিক সেদিক রাতে এক রাত হয়তো কাটিয়ে দিত, কিন্তু যেহেতু ঠান্ডা পড়েছে তার জন্য সবাই আগে থেকে বুক করে নিয়েছে। আর এখানে দেখো খুব সুন্দর। আর এখন এই যে আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি, যে প্রভুপাদের সমাধি মন্দিরটা আছে ওই দিকেই যাচ্ছি, পুকুরের পাশ দিয়ে। এটা সন্ধ্যা হলে তখন আরও সুন্দর লাইটিং হবে। এখন বিকেল আছে, এখন 2টো 2:30টার মতন হয়ে গেছে। আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। এই সবাই বসে আছে এখানে, সবাই ফটোশ্যুট করছে, আমরাও একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। তো আমার বর এখানে বোধহয় রিলস বানাচ্ছিল বা ভিডিও করছিল, তাই দাঁড়িয়েছিলাম। আর আমার বর এখানে চলে এসেছে, বারবার এসে বলছে ওই মানে প্রভুপাদের মন্দির নিয়েই ভিডিওটা করতে, কিন্তু আসছে না। তার মধ্যে বর তো লম্বা, তার মধ্যে আমার আবার হাইট ছোট, তো সমস্যা। সেখান থেকে ফটোশ্যুট করে যে এখানে চলে আসলাম। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে আর টিকিট নিচ্ছে। তো আমার বরমশাই চলে যাচ্ছিলো, আমি বললাম এখানে কেন যাব, আমরা তো এর আগে ওই প্রভুপাদের ভিতরে দেখেছি। তো সন্ধ্যের সময় আমরা রাতে যেহেতু ছিলাম, তো আমরা সন্ধ্যের সময় বিনা টিকিটেই সব করেছি। আর এখন দেখো প্রচণ্ড ভিড়, এটা দাঁড়িয়ে কাভার করতে করতে আমাদের মানে রাত হয়ে যাবে, যেহেতু আমরা বাড়ি ফিরে যাব। আর এখানে দেখো সব কেক আইসক্রিম দোকান আছে, প্রচুর খাবারের দোকান। এখন বললাম না আগের চেয়ে অনেকটা উন্নত হয়েছে, অনেকটা অনেকটা মানে প্রচুর হয়েছে। আর যেহেতু প্রোগ্রাম চলছে তার জন্য আরও খাবারের দোকান প্রচুর হয়ে গেছে। এই যে এখানে আমার বড়মশাই দাঁড়িয়ে বলছে চলাই সবাই এখানে মন্দিরটাকে নিয়ে সুন্দর করে আমরা একটা ফটো বা ভিডিও তুলে নিই। আমিও সুযোগটা ছাড়তে পারলাম না। এরপরে আমরা চলে আসলাম এখানে মোমো খেতে। এই যে সব বলে যে এখানে নাকি মোমো খুব সুন্দর পাওয়া যায়, পনির মোমো মোটামুটি ছিল। এখানে দেখো পনির মোমো, ভেজ মোমো, তারপরে কর্ন মোমো, বার্গার, তারপরে তোমার অনেক কিছু ছিল। তো আমরা এখান থেকে পনির মোমো নিলাম। এই যে পনির মোমোটা নিচ্ছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। তো বলছে মাতাজি হরে কৃষ্ণ, তো আমি বললাম হরে কৃষ্ণ। সবগুলো শোনাতে পারছি না কারণ প্রচণ্ড গান বাজছে, যেহেতু এখানে গীতা মেলা চলছে তার একটা গান হচ্ছে। আর এইটা হচ্ছে থুপ্পা বলেছিলাম, তো বড় একটা, তো বলে নেবে। আমি বলছি না না বাবা একটা নেবো না, এত বড় একটা, এক পিসের দাম 80 টাকা।
এটা কে? ও মায়াপুরে ভেজ, হ্যাঁ খাবো তো, ওই জন্য তো বললাম এখানে ভেজ মোমো। বাবাকে একটা টেস্ট করা। এখানে আমরা ভেজ মোমো খেলাম, পনির মোমো মোটামুটি ছিল, খুবই টেস্টি ছিল। ফুচকা যা খাবে এই জায়গাটায় আসলে নিরামিষ খেতে পারি, খুব ভালো লাগছে। এবারে আমরা গীতা মেলায় যাবো। গীতা মেলাতেও অনেক খাবারের দোকান আছে, এগ রোল ফেগ রোল সব আছে। এগ রোল, হ্যাঁ, paneer roll, paneer roll, sorry sorry, egg roll নয়, পনির রোল। চলো তারপরে এবারে এবারে গীতা মেলায় যাই। অনেক খাবারের দোকান, প্রচুর খাবারের দোকান এবছর, এখন আরো বেশি খাবারের দোকান হয়ে গেছে। কত কেকের দোকান দেখ। এখানে মিউজিয়াম, এটা মায়াপুর মিউজিয়াম।
এই মায়াপুরে নতুন হয়েছে মায়াপুরে মিউজিয়াম। এখানে চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে প্রভুপাদ সবার নাকি বায়োডাটা এখানে দেখায় 45 মিনিটের মতন। আর এখানে দেখো একটা বিদেশি ম্যাম যাচ্ছিল, তাকে ধরে বাঙালিদের এই যে ফটো খিচা, তো ম্যাম ছুটে পালাচ্ছিল, আমিও একটু ফটো তুলে নিচ্ছি। ফটাফট করে ওরা ভিডিও করলো, ফটো তুললো, এইসব হচ্ছে। আর চলে যাচ্ছিল, তো ধরে এই যে ফটো করলো আর দিয়ে এই যে পালাচ্ছে ছুটে, আমি সেই সময় একটা ফটো তুলে নিলাম। আর এইখানে দেখো সবাই যাচ্ছে, কেউ যাচ্ছে গোশালা, কেউ যাচ্ছে আরও মায়াপুরের সপুরে পুরো দর্শন করতে, আর আমরা যাচ্ছি গীতা মেলাতে। এই যে সব গোশালাতে যাওয়ার জন্য এখান থেকে সব গাড়ি গরুর গাড়িতে করে যাচ্ছে, কেউ টোটোতে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গীতা মেলাটা হচ্ছে সেই যে বাথরুমের কাছে সেইখানটায় হচ্ছে। আর এই যে দেখো সবাই গরুর গাড়িতে করে যাচ্ছে, টোটোতে যাচ্ছে, আর আমরা বললাম যে হেঁটে হেঁটেই পুরোটা দর্শন করব। আর মেয়ে দুজন ওখানে ফটো তুলছিল, তারপরে ভিড়ও ছিল, আমি হারিয়ে যাচ্ছিলাম, তো ওদের ধরে ধরে নিয়ে আসছি, কারণ ওর বাবা চলে যাচ্ছে, আমি বললাম চলো আমরা চলে যাচ্ছি। আচ্ছা, ছোট্ট একটা রাধারানী ঘুমাচ্ছে। এই যে আমরা হেঁটে হেঁটে আসছি, যেখানে যে পিৎজা বার্গারের যে পার্মানেন্ট দোকানটা ছিল তার একদম সামনেই গীতা মেলা চলছে। আর প্রচুর ভিড়, হাঁটতে পারলে পুরোটা দর্শন করা যাবে, সব ভালো লাগে। তো এখানে বলছে যে কৃষ্ণ নাম নিতে গেলে, দীক্ষা নিতে গেলে নাকি চকলেট, চা এগুলো খাওয়া যাবে না। এটা ওখানে এখানেই বলছে গীতা, এই যে গীতা মেলার প্রবেশদ্বারে আমরা ঢুকলাম। এখানে
মায়াপুরে আসতে হলে আর এত ভালো মন্দ খাবার খেতে হলে কিন্তু অনেকটা মোটা অঙ্কের টাকা নিয়ে আসতে হবে, কারণ এখানে খুব লোভনীয় সব খাবার পাওয়া যায়, অল্পতে সন্তুষ্ট নয়।
আর এখানে সন্ধ্যের সময় এই যে স্টেজগুলোতে পারফরমেন্স হয়। আমরা তো এখন আছি যে সবাই বসে আছে, ওদের সব এ করবে। তো আমার বর বলছে একটু ভিডিও কর না, আমি বলছি হ্যাঁ ভিডিও আমি সুন্দর করে করছি। আর এটা গীত প্রদর্শন করেছে, এদের যে সব কিছু শ্রীকৃষ্ণ লীলা সব এ করেছে, সেইগুলো তুলে ধরেছে এখানে। তো মেয়েদের বাংলায় ওরা পড়তে জানে না, তো ওদের বলে বলে দিচ্ছিলাম। তো আমার বরমশাইয়ের ভিতরে ঢুকে গেছিলো গীতা প্যালেসে, তো ওখানে গিয়ে কিছু কথা বলছিল, সেখানে আর আমরা ভিতরে ঢুকিনি। তো আমার বর জানতো না যে ওখানে কি বলে ঢুকে গেছে। সবচেয়ে ভালো লেগেছে এই যে ফুলগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো ভিতরে গোপী ড্রেসে রেখেছে, আর পেটিকোট আছে, মানে সায়া, ওই ফুলো ফুলোগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল। বাবরে একটা সায়ার দাম 600 টাকা, তাই মানে একটা গোপী ড্রেস এসে যাবে না, খুব ইচ্ছে ছিল। ও রাস্তাতেও আছে এবং ভিতরেও তো রেখেছে। আর এইটা মেন আসার আছে ওই যে গোপী ডট, এইটা করার জন্যই আমার আসার ইচ্ছে ছিল। এক মায়াপুরের মাতাজি প্রথম করেছিল, তো ভিডিও তার চ্যানেলে ছেড়েছিল, দেখার পরে তো আমিও বললাম চলো অনেক দিন ঘরবন্দি আছি, চলো একটু দর্শন করে আসি। আর এই যে মানে বললাম মায়াপুরে হাঁটতে পারলে কিন্তু পুরোটা তোমরা হেঁটে কভার করতে পারবে, আর টোটো ফোটো দিয়ে ভালো লাগে না। আর এই দেখো সব খাবারের দোকান, গীতা, শ্রীমদ্ গীতা আছে, তারপরে খাবারের দোকান প্রচুর, ভেজের খাবারের দোকান রেখেছে, paneer roll, chowmein, corn, finger chips, momo, phuchka, chaat, burger, dosa, chowmein সব এখানে অ্যাভেলেবেল আছে, মিষ্টি, পিঠা, মুড়ি সব। আর আমরা এইখান থেকে আগে পুরোটা ঘুরে নিচ্ছি, তারপরে আমরা কি খাবো না খাবো সব তোমাদের দেখাবো। এখানে প্রচুর খাবারের দোকান, রোলের দোকান, আর প্রচুর দাম। এটা হচ্ছে পিঠে, পুরো পিঠে মিষ্টি।
বলবে যে তা বলে কি খাচ্ছে না? হ্যাঁ, প্রচুর মানুষ খাচ্ছে, পিঠে পুলি, রোল, এগরোল, এগরোল নয়, পনির রোল, চাউমিন সব খাচ্ছে। এই যে পিঠে পুলি খাচ্ছে, প্রচুর দাম গো, আমাদের পক্ষে সম্ভব নয়। আর এদিকে আমার বড়মশাই ঢুকেছিল ওই গোপী ড্রেসের মধ্যে। এই যে গোপী ড্রেসের দাম জিজ্ঞাসা করছিল, বললো যে একটা একটা 1600 টাকা, 1500 টাকা, 800 টাকা। তো ওই জন্য চলে আসলো, আমি নেওয়ার দরকার নেই। আমার খুব ইচ্ছা ছিল যে আমরা দুই মেয়ে আর আমি একই রকমের ড্রেস পরে আসবো। চলো ক্ষমতায় নেই, কোনোদিন গোবিন্দ চাইলে অবশ্যই কিনবো। তো আমরা পুরো ঘুরে এসে এইখানটায় আসলাম, এসে আমরা এখান থেকে একটু ওই যে মঞ্চুরিয়ান নেবো বলে অর্ডার দিয়েছি। পাশের হরে কৃষ্ণর কাছ থেকে আমরা নিলাম এই যে ঘুগনির চাট। ঘুগনি চাটটা সত্যি খুবই সুন্দর ছিল, খেয়ে আমরা সবাই খুব প্রশংসা করেছি।
কি সুন্দর সাজিয়েছে। হরে কৃষ্ণ, তোমরাও আসো গীতা মেলায়, খুব সুন্দর খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে। আমাদের ভেজ মঞ্চুরিয়ান রেডি, মায়াপুরের ভেজ মঞ্চুরিয়ান। গীতা মেলাতে এসে আমরা ভেজ মঞ্চুরিয়ান খাচ্ছি। আমার এই জীবনে মেলা এসে আমি প্রথম খাবো, কারণ আমি কোথাও গেলে কিছুই খাই না নন ভেজ বলে। কেমন ছিল মঞ্চুরিয়ান? ভালো না? ঘুগনিটাও টেস্টি না? ঘুগনি কিন্তু হেভি টেস্টি ছিল। তোমরা গীতা মেলা আসলে প্রভুজির কাছে এসো, ঘুগনি কিন্তু খুব টেস্টি বানায়। হরে কৃষ্ণ, খুব সুন্দর ঘুগনি বানিয়েছে, খুব সুন্দর ছিল। আমরা ঘুগনি খেয়েছি এবং মঞ্চুরিয়ান খেয়েছি, খুব টেস্টি ছিল। টোটালি ভেজ, এখানে কোনো পেঁয়াজ রসুনের কোনো ফ্যাট নেই। আমি কোথাও গেলে কিছু খেতে পারি না, কিন্তু মায়াপুরে আসলে খুব ভালো লাগে। এখানে খুব সুন্দর সুন্দর ঘুগনিটা হেভি টেস্টি ছিল, ঘুগনি একদম টেস্টি ছিল। ফ্রি মে হরে কৃষ্ণ। এটাই যে গোপী ডট, সবাই আসুন এখানে, খুব সুন্দর করে বানাচ্ছে ড্রয়িং, খুব সুন্দর ফ্রিতে করছে, কিন্তু খুব সুন্দর করেছে। ওই যে ওই যে ওই এইটার মতো, এই যে ডিজাইন। এখন আমরা লাইনে দাঁড়িয়েছি গোপী ডট করার জন্য, সবাই মেয়েরা সবাই দাঁড়িয়ে আছে। লাগানোর পরে বলবো এখানে ফ্রিতে লাগিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে ফ্রিতে লাগাচ্ছে, তোমরাও আসো। হ্যাঁ ফ্রিতে বলবো। লিজু বলো হাই।
मेरा ये चला गया, अगर कोई लगा देता।
ঠিক আছে, লাগানোর পরে দেখাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো কি সুন্দর ডট বানাবে গোপী ডট, এখন ও ড্রয়িং করবে।
ওই যে ওখানে গীতার উপরে লেকচার দিচ্ছে, ওখানে সম্বন্ধে বলছে, ওরা শুনছে। আর এখানে আমরা চলে এসেছি, আমাদের লাইন চলে এসেছি। এখন আমার ছোটো মেয়ে করছে, বড় মেয়ের ওই কালার ছিল না বলে সাদা আর পিঙ্ক কালারে করার ইচ্ছে ছিল, ওই কালারটা ছিল না বলে ও বানালো না।
দেখা লিজু, দেখা মুখ দেখা, লিজু মুখ দেখা এদিকে। এই দেখো আমরা দুজন মা মেয়ে করেছি, কি সুন্দর। বড়টার যে কালার ছিল সেই কালার ছিল না বলে ও করলো না।
চলো চলো, ওদিকে অনেক দেখার বাকি আছে।
হরে কৃষ্ণ, তোমরাও আসো এখানে। এই যে খুব ছোট ছোট বাচ্চা মেয়েরা করে দিচ্ছে এরকম ডট, এত সুন্দর, পয়সা নিচ্ছে না, কিন্তু তোমার ইচ্ছা চাইলে তুমি ডোনেশন করো, 10 টাকা 20 টাকা 5 টাকা তোমার ক্ষমতা অনুযায়ী। খুব সুন্দর, দেওয়া উচিত, ছোট ছোট বাচ্চাগুলো করছে।
আরও পুরো ঘুরে দেখাবো। তাহলে আজকের মতো বিদায় নিলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে রাধে রাধে, গুড নাইট, শুভরাত্রি। আবার পরের মায়াপুরের ব্লগ নিয়ে হাজির হয়ে যাবে।